ছিল 16.9 থেকে এখন 20.2-এ গিয়েছে এই কোয়ার্টারে। পরিমাণটাও বেড়ে গেছে, অবশ্যই একই সাথে বাড়বে, সেটাই স্বাভাবিক। 3,45,000 কোটির উপরে এখন বর্তমানে এটার স্থিতি। এবং এটাও গত অক্টোবরে সেপ্টেম্বরে এটা ছিল 2,85,000-এর মতো, 2,85,000 থেকে 3,45,000 বেড়েছে। এটা আরও বাড়বে এটাই আমি বলতে পারি। এটা এখনও আমরা শ্রেণীকৃত ঋণের যে চূড়া সর্বোচ্চ পর্যায়ে এটা, সেটা আমরা এখনো পৌঁছাইনি। এটা আরেকটু সময় লাগবে এবং আইনগত কিছু পরিবর্তনও হচ্ছে। আপনারা জানেন যে আগে যেটা মানে 180 দিন ছিল সেটাকে 90 দিন করা হচ্ছে এখন। ফলে শ্রেণীকৃত ঋণের পরিমাণটা একটু বাড়বে, অ্যাক্সিলারেটেড হবে আর কি। যেটা বাড়তই 180 দিন পরে ওখানে যেত, কিন্তু সেটা এখন 90 দিন পরে সেখানে চলে যাবে। তো সেই কারণেও আমরা একটা ফাস্টার অ্যাক্সিলারেটেড এটা দেখব, মানে ক্লাইম্বিং অফ এনপিএলটা হবে। এটা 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 আমরা শঙ্কা না, এটা বাস্তবতা। এবং এটার কারণ আমি যাব না, কারণ নিয়ে যথেষ্ট বিশ্লেষণ হয়েছে, যথেষ্ট আলোচনা হয়েছে, কিন্তু সেই দিকেই আমরা যাচ্ছি। আমরা জানি যে আগে এটাকে কম করে দেখানো হতো বিভিন্ন কারণে, এবং এটার পরিমাণ ছিল 9% মতো। তো এটা 9 থেকে 20 হয়ে গেছে এবং আরও 9 বেশি বাড়বে, এটাই আমার ধারণা। তো যাই হোক, আর পার্থক্যটাও আমরা জানি যে রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন ব্যাংকগুলোতে এই পরিমাণটা সবচেয়ে বেশি, এটা 42% বর্তমানে, এবং এটা 40 থেকে এর 42.8 মানে প্রায় 43% মতো, আগে ছিল 40.3। আর বেসরকারি ক্ষেত্রেও এটা বেড়েছে অনেকখানি। বাণিজ্যিক ব্যাংকের ক্ষেত্রে 15.6, যেটা আগে ছিল 11.9। তো আমরা এই ডাটাগুলো আপনাদেরকে দিয়ে দেব এই ব্রিফিংয়ের পরে।
রাষ্ট্রীয় ব্যাংকের পরিমাণটা কত, বেসরকারি পরিমাণটা কত?
রাষ্ট্রীয়টা হচ্ছে 42.8 বর্তমানে।
টাকার অঙ্ক।
টাকাটা দিয়ে দেবে আপনার,
টাকার অঙ্ক আপনারা এখানে তো আমি দেখছি না, এটা আমাকে দেওয়া হয়নি, এটা দিয়ে দিবেন আমাকে।
ওটা পরে দিয়ে দেবে আপনার।